সো দেখেন, আমাদের যে, এগেন আমি আবার বলি, সেটা হচ্ছে যে আমাদের যে লং টার্ম অ্যাম্বিশন, যে আমরা বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাবের মতো করে করতে চাই, একটা ফ্যাক্টরি বানাতে চাই এবং on the basis of the fact যে আমাদের একটা ভেরি ইয়াং পপুলেশন আছে, তাদের এমপ্লয়মেন্ট জেনারেশন করতে হবে, তাদেরকে ব্যবসার ব্যবস্থা, ব্যবসা করার ব্যবস্থা করে দিতে হবে, বিনিয়োগ ব্যবস্থা উন্নতি করতে হবে। এই পুরোটা করতে হলে অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি ক্রুশাল হচ্ছে যে আমরা আমরা আমাদের পোর্ট সিটি যেটা যেটা আমাদের কমার্শিয়াল হাব, সেইটাকে আমরা ঠিকভাবে ডেভেলপ করতে পারবো। সো ঢাকাকে নিয়ে অনেক কথাবার্তা হয় বাংলাদেশে। ঢাকা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ক্যাপিটাল, কিন্তু আপনার হিস্টোরিক্যালি আপনি যদি হিস্ট্রি পিছে যান, তাহলে দেখবেন যে চিটাগং কিন্তু অনেক বেশি প্রমিনেন্ট ইন গ্লোবাল ল্যান্ডস্কেপ। ওই পর্তুগিজরা যখন এসেছে, তার আগে যখন ব্রিটিশরা এসেছে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়েছে, সবসময় Chittagong was very important because of the geography we have. তো এইখান থেকে আমি আজকে দুপুরেও বলেছি যে যদি বাংলাদেশের এই অ্যাম্বিশনকে সাকসেসফুল করতে হয়, তাহলে চিটাগংকে সাকসেসফুল করতে হবে। চিটাগং যদি সাকসেসফুল না হয়, ফ্রম বোথ দুইটা পয়েন্ট অফ ভিউ থেকে, একটা হচ্ছে যে চিটাগং আমাদের টোটাল ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের একটা মেজরিটি অংশ, একটা বড় অংশ চিটাগং কাভার করবে। সো এখনই কিন্তু অলরেডি প্রায় তিরিশ চল্লিশ পার্সেন্ট চিটাগং ডিভিশনে আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়। বাট গোয়িং ফরওয়ার্ড আমরা যে বড় বড় ইনিশিয়েটিভগুলোর কথা বলি, যে চাইনিজ স্পেশাল ইকোনমিক জোন, সেটা চট্টগ্রামে, যেটা ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন মিরেশ্বরাইতে, আমরা একটা ফ্রি ট্রেড জোন নিয়ে কথা বলছি, সেটাও মোস্ট লাইকলি চিটাগং এলাকায় হবে। সো সব ম্যানুফ্যাকচারিং যে পাওয়ার হাউসগুলোর কথা বলছি আমরা বাংলাদেশের ভিতরে, সবগুলাই কিন্তু চট্টগ্রাম এলাকার মধ্যে এবং সেটা মেইন কারণ হচ্ছে চট্টগ্রামের বন্দরগুলা। তো বন্দরগুলাকে যদি আমরা সাকসেসফুল করতে না পারি, তাহলে এই full master plan will be complete failure. আমাদের এক্সিস্টিং ইনভেস্টাররা কিন্তু আমাদেরকে সবসময় কনস্ট্যান্টলি একই ফিডব্যাক দিয়ে আসেন। আপনারা কোরিয়ান ইপিজেডের গল্প বিনিয়োগ সম্মেলনের সময় শুনেছেন যে ওনারা বলেছিল যে ওনারা ফার্স্ট অর্ডারটা ভিয়েতনামে পাঠান, কারণ ভিয়েতনামের এই লজিস্টিক্সটা অনেক বেটার আমাদের চেয়ে। তো লজিস্টিক্স বেটার করতে হলে আমাদের এই পোর্ট ক্যাপাসিটি বাড়ানো এবং পোর্টের এফিসিয়েন্সি বাড়ানো, এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। আমাদের যেহেতু জায়গা লিমিটেড, আমাদেরকে প্রত্যেকটা পোর্টকে hundred percent best quality, world's best quality port হিসেবে অপারেট করাতে পারতে হবে। তা না হলে আসলে আমরা কোনোভাবেই আমাদের এই অ্যাম্বিশনটাকে অ্যাচিভ করতে পারবো না। তো এই কারণে আমার ওভারঅল যে কান্ট্রি investment এর যে ল্যান্ডস্কেপ, সেটা লোকাল ইনভেস্টার হোক আর ফরেন ইনভেস্টার হোক, তাদের সবার যে investment এর যে বিজনেস কেস, সেই বিজনেস কেসটাকে সাকসেসফুল করতে হলে আমাকে চিটাগংকে সাকসেসফুল করতে হবে, স্পেসিফিক্যালি চিটাগংয়ের পোর্টগুলোকে সাকসেসফুল করতে হবে। এই কারণে আমার চট্টগ্রাম ভিজিট করা বিডার চেয়ারম্যান হিসাবে। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে এই প্রত্যেকটা পোর্টের যখন ডেভেলপমেন্ট হবে, তখন আমাদের এক্সপেকটেশন হচ্ছে এখানে যথেষ্ট পরিমাণে ফরেন ডিরেক্ট investment আসবে। যেগুলো গ্রিনফিল্ড পোর্ট, সেগুলোতেও ফরেন ডিরেক্ট investment আসবে, যেগুলো ব্রাউনফিল্ড পোর্ট, সেগুলোরও আসলে কিন্তু মেশিনারি এখন কমপ্লিটলি একটা ডিফারেন্ট স্টেটাসে চলে গেছে। এখন রোবোটিক আর্ম দিয়ে অনেকে অনেক কিছু করেন। আমার সুযোগ হয়েছিল লাস্ট দুই মাসে বিভিন্ন দেশের পোর্ট ঘোরার, সেখানে টেকনোলজি অনেক সামনে চলে গেছে। তো সেই টেকনোলজি ট্রান্সফারটাও আমাদেরকে করাতে হবে, নলেজ ট্রান্সফারটা করাতে হবে।
ইভেনচুয়ালি গোলটা কি হওয়া উচিত যে আমাদের পোর্টে যারা ওয়ার্কার, আমাদের পোর্টে যে লেবারটা আছে, কেন আমরা এটা ভাবতে পারছি না যে আমাদের পোর্টে যে লেবারদেরকে কোনো একটা বিদেশি কোম্পানি ট্রেন করবে, তারা এই লেবারদেরকে নিয়ে গিয়ে রটারড্যামে অপারেট করাবে না, ইয়োকোহামাতে অপারেট করাবে না, দুবাইতে তাদেরকে নিয়ে যাবে না? কারণ আমাদের লেবারও তো আমরা এটা তো জানি যে আমাদের লেবারদের, I won't say cheap, but I would probably say যে প্রোডাক্টিভিটি পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের লেবাররা যেই কস্ট অফ মানে cost of our labour is much better than lot of countries. তাই যদি হয়ে থাকে, এই লেবারদেরকে আমরা যদি একই স্কিল লেভেলে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু এই লেবারদেরকে আমাদের ভবিষ্যতে তাদেরকে ট্রেন আপ করে এই পোর্ট অপারেশনের পুরো ইন্ডাস্ট্রি, গ্লোবাল যে ইন্ডাস্ট্রি, এটা কিন্তু একটা হিউজ ইন্ডাস্ট্রি। এই গ্লোবাল পোর্ট অপারেটররাই আমাদের লোকজনকে নিয়ে অন্য দেশে পোর্ট অপারেট করাবে। That should be our our vision, our ambition, যে আমরা we are not we should not be bound to Bangladesh only, but বাংলাদেশের স্টোরিটাকে সাকসেসফুল করানোর জন্য we need all the best ports in the world to operate in Bangladesh. আমরা ক্যাপাসিটিতে কোনোদিনই ভিয়েতনামের সাথে ফাইট করতে পারবো না, কারণ আজকে জানি না আপনারা ওখানে ছিলেন কিনা, আমি বলেছি যে ভিয়েতনামে total the number of ports they have is forty four, চুয়াল্লিশটা port আছে এবং তাদের হ্যান্ডলিং ক্যাপাসিটি হচ্ছে ফর্টি সেভেন টিইউ। আমাদের এখন হচ্ছে ওয়ান পয়েন্ট টু নাইন, জি, ওয়ান ফর্টি সেভেন মিলিয়ন, আমাদের হচ্ছে one point two nine million, আর সেটা আমরা সবগুলা পোর্টকে অ্যাক্টিভেট করার পরেও হবে হচ্ছে seven point eight million. So আমরা কিন্তু we are nowhere near. তো যখন সেভেন পয়েন্ট এইট মিলিয়ন হবে, সেই সেভেন পয়েন্ট এইটটাকেও আমাদেরকে একদম একদম টু it's precision operate করতে পারতে হবে, তা না হলে আমরা আমরা will not be able to compete. মানে এক্সপেকটেশনের চেয়ে কম পারফরমেন্সের জন্য কিন্তু একটা বড় দায়িত্ব আমাদের নিজেদের। আমি জানি না আপনি এই কাহিনীটা জানেন কিনা যে পিসিটির যে স্ক্যানার মেশিন থেকে শুরু করে বিভিন্ন কিছু যেটা আমাদের প্রোভাইড করার কথা, বাংলাদেশ সরকারের প্রোভাইড করার কথা, এটা আমরা ঠিকভাবে করতে পারিনি। তো ওনারা অনেক ধরনের প্রোডাক্ট আসলে পিসিটিতে ডকই করতে পারেন না, কারণ আমরা ওনাদেরকে যেগুলো প্রমিস করেছিলাম দিব, সেগুলো দেওয়া হয়নি। সো এটা it's not only P C T's responsibility যে বারো পার্সেন্টে ওনারা অপারেট করছেন। আর আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে তারপরেও আপনি যদি প্রোডাক্টিভিটি নাম্বারগুলো দেখেন যে পার টিইউ আমরা কত টাকা ইনকাম করছি সরকার হিসাবে, সেটা P C T performance is actually very high. তো আগের সরকারের আমলের ওই কন্ট্রাক্টে ভুল ছিল কিনা সেটা নিয়ে যদি আমরা এখন, যেহেতু পিসিটি টেকনিক্যালি ওরকম আমরা যেরকম আমাদের পাওয়ারের কেসে বেশ কিছু কেস আছে যেগুলো খুবই আইডেন্টিফাইড ইস্যু, যেগুলো নিয়ে ফজল কবির স্যার কাজ করছেন, সেগুলো খুবই স্পেসিফিক ইস্যু যেখানে there is very clear evidence যে কোনো ধরনের মিসহ্যান্ডলিং করা হয়েছে। এই ক্ষেত্রে কোনো ক্লিয়ার এভিডেন্স আমাদের কাছে নাই। এটাকে তদন্ত করে এটার পিছে যদি আমরা এখন সময় নষ্ট করার চেষ্টা করি, তাহলে যেটা হবে যে আমরা সামনের দিকে যেগুলো করার চাচ্ছি সেগুলো আর করতে পারবো না। এই জন্য আমাদের জেনারেল প্রেফারেন্স কিন্তু হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করা, আনলেস মনে হচ্ছে যে পিছের একটা কিছু এত বড় ভুল হয়ে গেছে যে এটাকে ঠিক করতে হবে। সো এই কারণে আমার এই মুহূর্তের আমার আনসার হচ্ছে যে there is no plan to uproot that contract. আর সামনে যেই কন্ট্রাক্টগুলো হবে সেই কন্ট্রাক্টগুলোর ক্ষেত্রে আমরা আমাদের ফিল্টারগুলো খুব ক্লিয়ার, সেটা হচ্ছে যে ন্যাশনাল ইন্টারেস্টকে সার্ভ করা, আমাদের আমরা অবভিয়াসলি আমাদের গ্লোবাল যে বড় বড় কনসালটেন্ট আছেন, এডিবি, আইএফসি, যাদের সাথে আমরা খুব রেগুলারলি কাজ করি, তাদেরকে সাথে নিয়েই আমরা কাজগুলো করব, সো that আমাদের গ্লোবাল এক্সপার্টিসটা আমাদের সাথে থাকে। আপনারা এইটা তো হয়তো সবাই ইন প্রিন্সিপাল এগ্রি করবেন যে এখনকার লিডারশিপ টিমে জেনারেল জেনারেলি ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে কোনো কথাবার্তা হয় না। তো আমাদের আমরা কাউন্টার পার্টি, সেটা ডিপি ওয়ার্ল্ড হোক, পিএসএ হোক বা রেড সি গেটওয়ে হোক, যেই হোক, আমাদের আমরা আমাদের পজিশনটাকে খুব ক্লিয়ার করে দিয়েছি ওনাদের কাছে যে আমাদের যে এক্সিস্টিং ওয়ার্কার আছে তাদের রাইটটাকে অ্যাবসলিউটলি এনশিওর করতে হবে। তাদেরকে এনশিওর করতে হবে যে তারা তাদের যথেষ্ট পরিমাণ স্কিল ট্রান্সফারের যে ব্যবস্থাটা, ওটা ওনারা আমাদের করে দেবেন। ওনারা ট্রেনিং ইনস্টিটিউট করতে পারেন, which ever form, ওনাদেরকে মেক শিওর করতে হবে যে ওনারা স্কিলটা যাতে ট্রান্সফার করতে পারেন, আমাদের নিজেদের ওয়ার্কফোর্স যাতে ওভাবে তৈরি হয়ে যায়। এই প্রিন্সিপালগুলোকে মাথায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আমাদের এক্সপেকটেশন হচ্ছে যে ওনারা যেই কোয়ালিটির পোর্ট ডেলিভার করেন পৃথিবীর অন্য যে কোনো বেস্ট পোর্টগুলোতে, সেই সেম কোয়ালিটির পোর্ট ওনাদেরকে এখানে ডেলিভার করতে হবে।